এখানে কিন্তু একটা নয়, এখানে কিন্তু 3 পিস রয়েছে, 3 পিস রয়েছে মাত্র 400 টাকায়। পিওর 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 পিওর, কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখুন, শুধু একটুখানি আপনারা নিজেরাই দেখুন তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, আর কালেকশনগুলো কতটা সুন্দর, কালার কম্বিনেশনগুলো কি সুন্দর দেখাচ্ছে। তো এর শুধু এতে একদম বুটিক স্টাইল, বুটিক বুটিক দেওয়া বলে দেখুন কি দারুণ কালেকশনটা। এই ভাই এগুলোর দাম কিরকম গো?
500 500।
মাত্র 500 টাকা। কি দারুণ সে বলছে আমার ভিডিও দেখে আসলে পরে নাকি ডিসকাউন্ট করে দেবে।
আর তোমার ভিডিও দেখে আসলে ঠিক আছে, তোমার ভিডিও দেখে যারা যারা আসবে সবাইকে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, এইগুলো নতুন কালেকশন নাকি?
জামদানি
জামদানি কালেকশন, দেখুন জামদানি কালেকশন। এগুলোর কি দাম রেখেছো?
এগুলো 500, কম করে দেবো, তোমাদের ভিডিও দেখে আসলে সব কম করে দেবো, কিন্তু আসতে হবে কিন্তু।
500। বাহ, সেটা তো পরের কথা। দেখুন কি সুন্দর। নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আমি চলে এসেছি পুজো আগে, মানে কেনাকাটা। কেনাকাটা মানে বাঙালিদের তো জামা কাপড় লাগবেই, আর আমাদের একটাতে হবে না, আমাদের লাগবে প্রচুর জামা কাপড়। তো সেই জামা কাপড়ের জন্য কিন্তু আমি গড়িয়াহাটে চলে এসেছি। আর গড়িয়াহাটে আপনারা যে কিভাবে ভ্যারাইটিস পাবেন আর কিরকম দামে পাবেন, কত কমে পাওয়া যায়, সেটা কিন্তু একমাত্র আসতে হবে আপনাদেরকে, তবেই কিন্তু আপনারা পাবেন। আমি কিন্তু এখানকার সমস্ত জিনিস আপনাদেরকে দেখাবো, কিরকম কি দাম চলছে আর নতুন নতুন কি কালেকশন উঠেছে সম্পূর্ণটাই কিন্তু এখন তো বুঝতেই পারছেন। আর কালেকশনে কিন্তু নতুনের কোনো বাকি নেই, সব কিন্তু উঠে চলেই এসেছে। সবাই কিন্তু দেখতেই পাচ্ছেন কেনাকাটা করতে শুরু করে দিয়েছে। তো আমি আপনাদেরকে নতুন কালেকশনগুলো আমি এখন তুলে ধরবো, তো দেখাচ্ছি, তো চলুন দেখতে থাকুন।
যাস না, যাস না, কোন যাস না।
এগুলো কি 3 পিস আছে? হ্যাঁ, এগুলো কি দাম যাচ্ছে?
400 টাকা।
400 টাকা।
আয় আয়, কিনে দেবে, আয়।
দেখুন কি সুন্দর সুন্দর 3 পিসগুলো রয়েছে। এখানে কিন্তু আপনারা প্যান্ট, জামা সেট, ওড়না পুরো পেয়ে যাচ্ছেন। দেখুন ভ্যারাইটিস কিন্তু আপনাদের কাছে নানা রকমের কালার রয়েছে। আর পুজো মানে শপিং, শপিং মানে গড়িয়াহাট। আর গড়িয়াহাটে কিন্তু আপনাদের আসতে হবে নতুনত্ব কালেকশন পাওয়ার জন্যে। তো দেখুন এখানে কিন্তু নানা রকমের জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র দেখুন এই যে 400 টাকায়, 400 টাকায় কিন্তু আপনাদের শপিং মলে যেতে হচ্ছে না, শপিং মলের মতনই আপনারা বেছে বেছে কিন্তু নিতে পারবেন। কোয়ালিটির কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একমাত্র পেয়ে যাবেন আপনাদের কিন্তু গড়িয়াহাটে। আপনারা কিন্তু গড়িয়াহাটে আসলে পরে কিন্তু এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ভাইদের দোকানে কিন্তু আসলে। তো আজ কিন্তু 15ই আগস্ট, 15ই আগস্টের দিনে এসেছি, প্রচণ্ড পরিমাণে ভিড়, ভিড়ের পরিমাণটা দেখতেই পাচ্ছেন। সবাই কিন্তু কেনাকাটা করতে কিন্তু ছুটি, মানে একটা ছুটি পাওয়া মানে বাঙালিদের পুজো আসছে মানে সমস্তটা কিন্তু তারা কেনাকাটা করতে চলে এসছে।
আর এই দেখো, এই যে রয়েছে কিন্তু মাত্র 400 টাকা। এখানে কিন্তু শপিং মলের মতন দাম দর দেওয়াই রয়েছে, আপনাদের যে যার মতো পছন্দ করবেন। কালার কিন্তু ভ্যারাইটিস রয়েছে, থ্রি পিসের জিনিস রয়েছে এখানে, কিন্তু একটা নয়, এখানে কিন্তু থ্রি পিস রয়েছে। থ্রি পিস রয়েছে মাত্র 400 টাকায়। পিওর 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 পিওর, কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখুন। শুধু একটুখানি আপনারা নিজেরাই দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আর কালেকশনগুলো কতটা সুন্দর, কালার কম্বিনেশনগুলো কি সুন্দর দেখাচ্ছে। তো এর শুধু এতেই ক্ষান্ত নয়, এরপরেও কিন্তু আরও অনেক ধরনের ডিজাইনের জিনিস আছে। তো আপনারা কিন্তু মানে গড়িয়াহাট মানেই যত নতুন নতুনের সম্ভার কিন্তু আসতে হলে কিন্তু গড়িয়াহাটেই আসতে হবে। তো দেখুন এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সমস্তটাই রয়েছে।
আমাদেরকে দেখাও
তো আপনাদের কিন্তু আসতে হলে আমি যেই দোকানে দেখাচ্ছি সেটা কিন্তু একদম গড়িয়াহাট মোড়ে, গড়িয়াহাট মোড়ের কাছে আসলে পরেই কিন্তু এরকম দেখুন আসলেই দেখতে পারবেন।
ধোলাই দেবো।
এই যে ভাইদের দোকানগুলো বুঝতেই পারছেন, এই যে এদের দোকান। আর এইখানে আসলে পরে কিন্তু আপনারা সম্পূর্ণ জিনিসটা কিন্তু পেয়ে যাবেন। আর নানা রকমের নিত্য নতুন জিনিস এবং বুটিক মতন, একদম বুটিক স্টাইল, বুটিক বুটিক দেওয়া বলে।
এই তো এই জিনিসটাও পাবে
দেখুন কি দারুণ কালেকশনটা। এই ভাই, এইগুলোর দাম কিরকম গো?
500 500।
মাত্র 500 টাকা।
হ্যাঁ, আর তোমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
কি দারুণ সেট। ওরে বাবা রে, দেখুন ভাই কি বলছে, বলছে আমার ভিডিও দেখে আসলে পরে নাকি ডিসকাউন্ট করে দেবে।
ঠিক আছে, তোমার ভিডিও দেখে যারা যারা আসবে সবাইকে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, এইগুলো নতুন কালেকশন নাকি?
জামদানি
জামদানি কালেকশন। দেখুন জামদানি কালেকশন, এগুলোর কি দাম রেখেছো?
এগুলো 500, কম করে দেবো।
500। বাহ,
তোমাদের ভিডিও দেখে আসলে সব কম করে দেবো, কিন্তু আসতে হবে কিন্তু 600 টাকা।
সেটা তো পরের কথা। দেখুন কি সুন্দর, অবশ্যই আসবে, আসবে না কেন? গড়িয়াহাটে কেউ কিনতে আসবে না সেটা হতে পারে। আর এই জিনিসগুলো কিরকম দাম রেখেছো? এই যে 1000 থেকে শুরু আছে, দামি আছে, কমেও আছে, বুঝতে পারছেন।
এগুলো 1000 থেকে শুরু আছে, আরো দামি দামি হ্যাঁ আছে। এইটা যেমন একটা আছে দেখো 1000-এ।
এইগুলো কিন্তু বাহ, এই দেখুন 1000 টাকার মধ্যে কত সুন্দর একটা পুরো রেডি সেট পাচ্ছেন। কি ভালো সেটটা দেখুন, এগুলোর কালারও প্রচুর কালারও পেয়ে যাবে, তাই তো?
এই যে কালার, এই যে এখানে সব স্টক আছে সাজানো, দেখাও সব কালার আছে এগুলো নিচে।
এই যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কালারও রয়েছে।
হ্যাঁ দেখাও কালারগুলো তো দেখিয়ে দাও, কত কালার দেখিয়ে দাও। বাবু সরে যাও তো, কালার দেখাচ্ছে 12 মাস।
তোমাদের কি রোজই খোলা তো বলো? তোমাদের তো এখন আর কোনো বন্ধ নেই।
আবার কটনের সেট দেখিয়ে দাও 400 টাকা করে।
দেখাচ্ছি ওই যে কটনের সেটগুলো সব থেকে ভালো লাগছে। পুজো মানে ফ্যান্সি, এই ফ্যান্সি ডিজাইন গুলো তো দারুণ লাগছে।
এই যে এই দেখো এগুলো সেট 400 টাকা করে কটনের সেট,
এগুলো সব কটনে, মানে থ্রি পিসের, তাই তো?
3 পিস সেট। হ্যাঁ হ্যাঁ এইগুলো
ওই যে যেটা সামনে ঝোলানো রয়েছে 400 টাকা। আচ্ছা, তা দেখুন এই যে রয়েছে মাল, এরকম ঠাসা মাল রয়েছে কিন্তু। আর আপনারা কিন্তু এখানে আসলে শুধু এই নয়, সঙ্গে কিন্তু টপও পেয়ে যাচ্ছেন। এই দেখ কত রকমের টপ রয়েছে। এই টপগুলোর কি দাম রয়েছে? মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে। দেখুন কত সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন। টপসগুলোকে আমি একবার একটা খুলে ইয়ে করে দেখাচ্ছি। দাদা একটুখানি এরকম ভাবে ধরে দেখান টপসগুলোকে। এইবার দেখুন এই বছরের নতুন, সরি, এবছরের নতুন নতুন আকর্ষণ দেখুন, এরকম টপগুলো বেরিয়েছেন। এরকম দেখুন ফিতে বাঁধা টপগুলো মাত্র 200 টাকার। কাপড়ের কোয়ালিটিও সেই লেভেলের কাপড়ের কোয়ালিটি। তো গড়িয়াহাট মানেই কিন্তু যা কিছু চোখ বন্ধ করে কিন্তু আপনারা সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এখানে কালার দেখুন, কালারগুলো কি ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার রয়েছে আর কি সুন্দর সুন্দর রয়েছে। আজরাক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। আবার এখানে দেখুন এই যে রয়েছে কিন্তু স্লিভলেসও রয়েছে। তো এগুলো কিন্তু সমস্তটাই পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। আর মানে কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো আমি কিন্তু বলবো একবার হলেও আপনারা যারা নিউ মার্কেটে যাচ্ছেন সঙ্গে কিন্তু গড়িয়া মাঠটাকেও একবার ভিজিট করে যাবেন। পুজোর আর মাত্র বেশি দিন নেই, তো বুঝতেই পাচ্ছেন এখানে আসলে পরে কি কালেকশন আপনারা পেয়ে যাবেন। গড়িয়াহাট মানে তো একদম কি বলবো সবার কাছেই জানা। তো আপনাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করছি। চুড়িদারের কালেকশানগুলো শুধু একটু দেখুন, গাউনগুলো দেখুন, সামনে এই গাউনগুলো রয়েছে, এগুলো বুঝতে পারছেন, এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু 700 থেকে 800 থেকে 1000-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর গাউনগুলো সমস্তটাই কিন্তু পেয়ে যাচ্ছেন এই একই দোকানের মধ্যে। এখানে কিন্তু বুটিক স্টাইল থেকে ফ্যান্সি থেকে শুরু করে একদম রেডিমেড অর্ডিনারি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এই টপগুলো কিরকম দাম আছে ভাই তোমাদের? এ ভাই এই টপগুলো কিরকম দাম আছে? আচ্ছা 300। এই দেখুন এই টপগুলো দেখুন, চাইনিজ গলা ইয়েগুলো রয়েছে, এগুলো কিন্তু রয়েছে কিন্তু মাত্র 300। এই দেখুন একটা সামনে আরেকটা ঝুলিয়ে রেখেছে, কি দারুণ লাগছে কালেকশনটা 3 পিসের। এইটা কি 400 না 500? কাপড়ের কি কোয়ালিটি ভাই, মাত্র 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পুরো সেট, এরকম সেট পেয়ে যাচ্ছেন পুরো।
3 piece set.
তোমরা কি সব পুজোর শপিং করতে এসছো? কোথা দিয়ে এসছো? সোনারপুর থেকে এসছো। এখানেই কেনাকাটা করো? বাহ, তো বুঝতেই পারছেন পুজোর কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু বেরিয়ে পড়েছে পুজোর চুর। আর আজকে যেহেতু 15ই আগস্ট আছে, 15ই আগস্টে সোনারপুর থেকে কিন্তু তারাও চলে এসছে। এই যে ছোট ছোট বোনেরা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু সব কেনাকাটা করতে চলে এসছে। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন কুর্তিগুলোর, এগুলো মাত্র 300 টাকা দাম, মাত্র 300 টাকা করে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর কালারও পেয়ে যাবেন। আর কাজগুলো দেখুন কি ভালো লাগছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে আর কাপড়টা কতটা সুন্দর, এগুলো হলো 300 টাকা করে। আর এগুলোর কিন্তু কালার প্রচুর পেয়ে যাচ্ছেন। এই যে কালার দেখতে পাচ্ছেন, এই যে কালার রয়েছে, এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, এখানে কিন্তু সব কালার পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। আর নতুন কালেকশন দেখুন, এই যে এগুলো রয়েছে, এগুলো রয়েছে নতুন নতুন কালেকশন, বুটিক স্টাইলের রয়েছে। এইগুলো কত করে বলছে দিদি? এটা কত করে বলছে? 400।
হাতেরটা আপনাকে দেবো।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন।
দেখুন এখানে রয়েছে কিন্তু আবার প্লাজোগুলো দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু কত রকমের প্লাজো রয়েছে, দেখুন কি ভ্যারাইটিস প্লাজোগুলো রয়েছে। এই প্লাজোগুলোর কিন্তু দাম রয়েছে মাত্র 150 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন ফিক্সড প্রাইস রয়েছে। এখানে কিন্তু ভ্যারাইটিস কিন্তু প্লাজোগুলো আপনারা পেয়ে যাবেন, ভীষণ সুন্দর সুন্দর। আর এগুলো কিন্তু কটনের উপরে রয়েছে, ভীষণ ভালো ভালো কালারের কালেকশানগুলো ভীষণ সুন্দর সুন্দর, অনেকটা ঘের আলা রয়েছে, প্রত্যেকটা সুন্দর। এগুলো কিন্তু মাত্র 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 150 টাকা, 150 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, চিকনের রয়েছে মিডি। এই যে মিডিগুলো রয়েছে, এইগুলো কিন্তু রয়েছে চিকনের কাজ করা রয়েছে, বেশ কটনের রয়েছে। এগুলোর কি দাম আমি একটু জেনে নিই। 300 টাকা, মাত্র মাত্র 300, 350 টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর মিডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। আবার রয়েছে কিন্তু এখানে দেখুন 200 টাকার যেরকম আবার টপও রয়েছে, গেঞ্জির টপ না এগুলো দাদা? বাহ, কি সুন্দর সুন্দর গেঞ্জির টপ রয়েছে। আবার সঙ্গেও রয়েছে কিন্তু এরকম ধরনের টপ পেয়ে যাবেন। এরকম কিছু কিন্তু সম্পূর্ণটাই পেয়ে যাবেন। এই গড়িয়াহাটে ঢুকলে পরে আপনারা কিন্তু পর পর অনেকগুলো দোকান পেয়ে যাবেন, আর সেই দোকানে কিন্তু আপনাদের এই জিনিসগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। দাম কিন্তু একদম ফিক্সড দাম, আর দাম খুব রিজনেবল দাম গড়িয়াহাটে। তার জন্য আসতেই হবে আপনাদেরকে, একবার হলেও কিন্তু দেখে যেতে হবে, ঘুরে যেতে হবে। শপিং কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, পুজো কিন্তু আর মাত্র বেশি দিন নেই, চলে এসেছে। তো আপনাদের কিন্তু এখনই শুরু করে দিতে হবে। তো বুঝতেই পারছেন কালেকশানের কোনো কমতি নেই, কত নিউ নিউ কালেকশান এখানে কিন্তু রয়েছে। একসে বার্কার এক একটা পর একটা যেটাই দেখাবো আপনাদের চোখ ধারিয়ে যাবে। তার জন্য বলতে হবে কি আপনারা কিন্তু আসতে হবে। তো আপনারা একবার আসুন, শপিং করুন। কোথায় আসবেন? গড়িয়াহাটে। গড়িয়াহাট মোড়ে এসে কিন্তু আপনারা ভ্যারাইটিস জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু নানা রকমের দোকানও পেয়ে যাবেন, সেখানে এসে কিন্তু আপনারা সম্পূর্ণ জিনিস পেয়ে যাবেন। আজকে 15 আগস্টের দিনে বুঝতে পারছেন ভিড়টা কিরকম পরিমাণে পড়েছে। তো সেখানে আজকে ছুটি পেয়েছে, আর একটা ছুটিতেই কিন্তু সমস্ত লোক কিনতে বেরিয়ে পড়েছে। আর মাছে হাতে কিন্তু হাতে গোনা কটা দোকান দিন রয়েছে। পাশে এই দোকানে দেখুন একসঙ্গে আপনারা কিন্তু পালাজোর সঙ্গেই কিন্তু আপনারা কিন্তু এই যে রয়েছে ইয়ে কি বলে টপগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখন এই বছরের এই যে টপটা, এটা কিন্তু পুরো হিট টপ রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। একটা একটু খুলে দেখান না দাদা, এক পিস একটু দুই হাত করে ধরে দেখান। দেখুন কি সুন্দর টপগুলো রয়েছে। এইগুলো মাত্র কত, 250 নাকি? 200 টাকা। আর এইটা রয়েছে 250। প্লাজোগুলো রয়েছে 200 টাকা। আর এইগুলো টপগুলো সঙ্গে টপগুলো নেবেন মাত্র 250, 200 টাকায়। তো বুঝতেই পাচ্ছেন এখানে কিন্তু নতুন নতুন ফ্যান্সি ফ্যান্সি জিনিস পেয়ে যাবেন। এই দেখুন ধুতি সেটগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখুন কি সুন্দর গামছার সেট রয়েছে, ধুতি সেটগুলো কি ভালো লাগছে, ভীষণ সুন্দর কিন্তু এবছরের নিউ কালেকশন। তো এখন কিন্তু গড়িয়াহাটে সমস্তটাই কিন্তু নিউ উঠে গেছে, তো আপনাদের কিন্তু আর লেট করলে চলবে না। আর আপনাদেরকে মিডিগুলো দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু চিকনের কাজ করা, ভীষণ সুন্দর লাগছে, নানা রকমের কালারের পেয়ে যাবেন। আর এই যে দেখুন এই যে দেখুন, শুধুমাত্র 300 টাকা করে আরো ফ্যান্সি মাল, মাত্র 300 টাকায়, ভাবতে পারছেন? মাত্র 300 টাকা করে কিন্তু এত সুন্দর সুন্দর ফ্যান্সি মাল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পুরোটাই কিন্তু শিফনের উপরে রয়েছে, কি ভালো লাগছে দেখুন। এই এরকম এক একটা মানে মিডির কত, মাত্র 300 টাকা। কালেকশনগুলো শুধু দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, পুরো একদম কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে কালেকশনগুলো, বুঝতে পারছেন? এই দেখুন, এটাই আবার দেখুন ভ্যারাইটিস কালার দেওয়া রয়েছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা করে কালেকশনগুলো এত সুন্দর লাগছে। মানে প্রত্যেকে আসলে পরে একটা না একটা কিছু না নিয়ে আপনারা ফিরতেই পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন, বুঝতেই পারছেন? আপনাদেরকে কালারগুলোও দেখিয়ে দিলাম, মাত্র 300 টাকা। তো এখানে আসতে হবে গড়িয়াহাটে, তো আপনাদেরকে আসতে হবে গড়িয়াহাট। আর এই দেখুন, এই একটা কালেকশন ওখানে ওই দোকানে দেখাচ্ছে, দেখুন কি ভালো লাগছে। ওই দেখুন, সব কিন্তু মাত্র 300 টাকায়। মিডিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়, তো বুঝতেই পারছেন। আর এই যে এই দোকানটা রয়েছে, এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এইখানটার কিন্তু উল্টো দিকেই রয়েছে এই দোকানগুলো। আর এখানে আসলে পরেই কিন্তু আপনারা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন একই জায়গায়। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের কিন্তু নিরাশ হয়ে ফিরতে হবে না, নতুনের কোনো শেষ নেই, আপনারা কিন্তু একবার আসলে ঘুরে যেতেই পারেন। মাত্র 250 টাকা করে দেখুন, এখানে আবার রয়েছে মাত্র 250 টাকা করে। এই দেখুন ঘেরটা শুধু দেখুন, কি ঘের বাবা, কতটা ঘের দিয়ে মাত্র 250 টাকায় কিন্তু আপনারা প্লাজো থেকে শুরু করে মিডির কত রকমের কালার, মানে এবছর মনে হচ্ছে মিডিটা খুব উঠেছে, মানে প্রচুর মিডি দেখতে পাচ্ছি। কি ভালো লাগছে কালেকশনগুলো, কি ভালো লাগছে, চিল্লাচ্ছে বুঝতেই পারছেন আপনারা। দেখুন কি দারুণ দারুণ কালেকশন।
আসুন আজরাক আসুন, আসুন আজরাক বলুন, এদিকে আসুন, আজরাক বলুন।
ওরম দেখতে পেয়ে বুঝতেই পারছেন, এখানে কিন্তু শুধু মাত্র মানে কি বলবো, শুধু জামা কাপড় নয়, ব্যাগেরও কালেকশন বুঝতে পারছেন। তো গড়িয়াহাট আসলে পরে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এপাশে ওপাশে চারিদিকে কিন্তু আপনাদের নানা রকমের জিনিস সম্ভার পেয়ে যাবেন, আরও কমে কমে জিনিস পেয়ে যাবেন। এবার আমি যদি সমস্তটা আপনাদেরকে দেখাই, আপনি হয়তো দেখে কুল করতে পারবেন না, ভীষণ কমে কমে জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভ্যারাইটিস ব্যাগের দোকান রয়েছে। এবার এখান থেকে গড়িয়াহাট মোড়েই কিন্তু রয়েছে এই দোকানটা। আর এখান থেকে ঢুকেই কিন্তু এরকম ধরনের দেখুন ভ্যারাইটিস কানের দোকান পেয়ে যাবেন। আর এই কানেরগুলো বুঝতে পারছেন কতটা সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন। এই দেখুন কি সুন্দর সুন্দর কানের। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর সুন্দর। আর রয়েছে এই দেখুন নানা রকমের ভ্যারাইটিস দোকান, এইগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে দেখুন এই যে সঙ্গে রয়েছে কিন্তু গলার সেটেরও রয়েছে, আর সব রয়েছে অক্সিডাইসের উপরে কিন্তু কালেকশনগুলো রয়েছে। ভাই এগুলোর কিরকম দাম রয়েছে?
100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু রয়েছে। তো এখানে এই যে কালেকশনগুলো এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু রয়েছে। এবার যত ডিজাইনের উপরে যাবেন ভ্যারাইটিসের উপরে এক একটার এক এক রকম দাম হবে, তবে শুরুটা কিন্তু 100 টাকা থেকে হচ্ছে। মানে কতটা কমে কিন্তু এগুলো পাচ্ছেন বুঝতে পারছেন। তো এটাই কিন্তু রয়েছে পুরো একদম গড়িয়াহাট মোড়ের একদম নিচে নেমেই কিন্তু আপনারা কিন্তু সোজা এই দোকানে চলে আসতে পারবেন। দেখুন ব্লাউজের কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। শাড়ি থেকে, সায়া থেকে, ব্লাউজ থেকে প্রত্যেক জিনিস যা খুশি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে সমস্ত কিছু কিন্তু একই জায়গায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত ব্লাউজের কালেকশন। শুধু ব্লাউজের কালেকশন গুলো দেখুন কি দারুণ দারুণ ডিজাইন। এই দেখুন
এই যে এদিকে
দেখুন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ব্লাউজ আপনারা পেয়ে যাবেন। কি ভালো লাগছে কালেকশন গুলো, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন। এখানে শুধু ব্লাউজ আর সায়ার জন্য পাবেন। এটা কিন্তু গড়িয়াহাট মোড়ে আপনাদের নামবেন, ব্রিজটা পার করলেই বললে একদম ঢাকা জুয়েলারি হাউস, একদম ঢাকা জুয়েলারি হাউসের উল্টো দিকেই কিন্তু রয়েছে এই দোকানগুলো। আর এখানে কিন্তু পুরো নিত্য নতুন ডিজাইনের কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন।
বলো দিদি, ব্লাউজ ব্লাউজ
এই দেখুন এই ব্লাউজগুলো কি দারুণ, এবার ছোড়ের মনে হচ্ছে নতুন কালেকশন আজরাকের উপরে।
ব্লাউজ।
বাহ বাহ কি সুন্দর কালেকশন। এইগুলো কি দাম করেছেন দাদা?
অনেক 3, 4, 300, 200, 400।
300। এগুলো বাহ কি সুন্দর কালেকশন। দেখুন এগুলো আবার গলার থেকে বাঁধারও মতন ডিজাইন রয়েছে, মাথা বা বাহ কি সুন্দর কালেকশন গুলো দেখুন।
এটাকে মাথাবা বলে, মাথাবা।
এর সঙ্গে আবার হাতাও আছে ভেতরে নাকি?
ভেতরে হাতা আছে, হাতা দেওয়া আছে, সব সিস্টেম আছে।
আচ্ছা তো আপনাদেরকে তো সমস্ত কিছুই দেখালাম, তবে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যারা শপিং করতে চান লেডিস কালেকশান, তারা কিন্তু অবশ্যই কিন্তু গড়িয়াহাটেই যাবেন। আর নিউ মার্কেটে যাবেন তো ছেলে মেয়ে উভয়েরটাই পেয়ে যাবেন, কিন্তু গড়িয়াহাটে কিন্তু সব শুধুমাত্র মেয়েদের জন্যেই কিন্তু সবথেকে বেশি থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা। আর একটা কথা হচ্ছে, তাড়াতাড়ি করে পুজো এসে গেছে, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে কালেকশান কিন্তু বেরিয়ে যাবে, আপনি কিন্তু হয়তো বাছা মাল পাবেন। তো তাড়াতাড়ি করে কিনতে চলে যান, এত কম দামে এত সুন্দর জিনিস কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিও দেখে যদি যান, আপনাকে তো বলেই দিয়েছি, ওখানে কিন্তু কমে পেয়ে যাবেন। টাটা, চলুন।